শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গৌ বিজয়তাম। শ্রী শ্রী রাধা রমণ জয়তি। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। জয় শ্রী গুরুদেব, জয় শ্রীমন নিত্যানন্দ প্রভু, জয় মহাপ্রভু। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের অন্তলীলায় 14 পরিচ্ছেদে শ্রী চৈতন্য মহাপ্রভুর দিব্যোন্মাদ ভাব দ্বিতীয় পর্বে। জয় নিতাই গৌর হরি বল। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্যমীশ্বরম। জয় নিতাই, জয় শ্রী গৌর হরি। শ্লোক 73-এর অর্থ, কোনো কোনো সময়ে কাশী মিশ্রের গৃহে কৃষ্ণ বিরহে শ্রীমন মহাপ্রভু আমার অস্থি সন্ধি সকল তার শ্লথ হয়ে হস্তপদের দৈর্ঘ্য অধিক হয়েছিল। ভূমিতে কাকুস্বরে বিকলভাবে গদগদ বচনে লুটিতে লুটিতে রোদনকারী সেই গৌরাঙ্গ আমার হৃদয়ে উদিত হয়ে আমাকে উন্মত্ত করছেন। এই শ্লোকটি গৌরাঙ্গ স্তব কল্পবৃক্ষ 4 থেকে উদ্ধৃত। তো শ্রীল রঘুনাথ দাস গোস্বামী গৌরাঙ্গ স্তব কল্পবৃক্ষ নামে যে গ্রন্থ রচনা করেছেন, সেখান থেকে এটি উদ্ধৃত হয়েছে। শ্লোক 74-এ সিংহদ্বারে দেখি প্রভুর বিস্ময় হইলা, কাহা কর কি এই স্বরূপে পুছিলা। তো সিংহদ্বারের সামনে নিজেকে দেখে শ্রীমন মহাপ্রভু অত্যন্ত আশ্চর্য হয়ে স্বরূপ দামোদরকে জিজ্ঞাসা করলেন, আমি কোথায়, এখানে আমি কি করছি? স্বরূপ কহে, উঠো প্রভু, চলো নিজ ঘরে, তথায় তোমারে সব করিমু গোচরে। স্বরূপ দামোদর কি বলছেন? হে প্রভু, তুমি দয়া করে ঘরে চলো, সেখানে তোমাকে আমি সব বলবো।
এত বলি প্রভুরে ধরি ঘরে লইয়া গেলা, তাহার অবস্থা সব কহিতে লাগিলা। এইভাবে তিনি মহাপ্রভুকে ধরে ঘরে নিয়ে গেলেন এবং তারপর তাকে সমস্ত ঘটনা বললেন। শুনি মহাপ্রভু বড় হইলা চমৎকার, প্রভু কহে কিছু স্মৃতি নাহিকো আমার। সে কথা শুনে মহাপ্রভু অত্যন্ত আশ্চর্য হলেন এবং বললেন, সে সম্বন্ধে আমার কিছুই স্মরণ নেই। সবে দেখি হয় মোর কৃষ্ণ বিদ্যমান, বিদ্যুৎ প্রায় দেখা দিয়া হয় অন্তর্ধান। আমার কেবল মনে আছে যে আমি কৃষ্ণকে দেখেছিলাম, কিন্তু সে আমাকে বিদ্যুতের মতো ক্ষণিকের জন্য দেখা দিয়েই অন্তর্হিত হয়ে গেল। হেনকালে জগন্নাথের পানি শঙ্খ বাজিলা, স্নান করি মহাপ্রভু দর্শন গেলা। তো সেই সময় জগন্নাথ মন্দিরে শঙ্খধ্বনি হলো এবং তা শুনে স্নান করে মহাপ্রভু আমার শ্রী জগন্নাথকে দর্শন করতে গেলেন। এই তো কহিলু প্রভুর অদ্ভুত বিকার, যাহার শ্রবণে লোকে লাগে চমৎকার। এইভাবে আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর অদ্ভুত বিকারের কথা বর্ণনা করলাম, যা শ্রবণ করে লোকেরা অন্তরে চমৎকৃত হন। লোকে নাহি দেখে ঐসে, শাস্ত্রে নাহি শুনি, হেন ভাব ব্যক্ত করে ন্যাসী চূড়ামণি। এই ধরনের বিকার কেউ কখনো দেখেনি এবং শাস্ত্রেও তার কোনো বর্ণনা নেই। সন্ন্যাসী চূড়ামণি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই সমস্ত ভাব ব্যক্ত করেছিলেন। শাস্ত্র লোকাতীত যেই যেই ভাব হয়, তো শাস্ত্র লোকাতীত যেই যেই ভাব হয়, ইতর লোকের তাতে না হয় নিশ্চয়। যে সমস্ত ভাব শাস্ত্রে বর্ণিত হয়নি এবং সাধারণ মানুষের চিন্তার অতীত, সে সম্বন্ধে সাধারণ মানুষের বিশ্বাস হয় না। রঘুনাথ দাসের সদা প্রভু সঙ্গে স্থিতি, তার মুখে শুনি লিখি করিয়া প্রতীতি।
তো শ্রীল রঘুনাথ দাস গোস্বামী সর্বদাই মহাপ্রভুর সঙ্গে ছিলেন। তার মুখে আমি যা শুনেছি তাই আমি লিখছি। এই কথাটি বলছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ। সাধারণ মানুষ যদিও এই সমস্ত লীলা বিশ্বাস নাও করতে পারে, কিন্তু আমি তা সম্পূর্ণরূপে বিশ্বাস করি। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী খুব জোর দিয়ে বলছেন ওই সেই ভাবের কথা। সাধারণ মানুষ যদিও এই সমস্ত লীলা বিশ্বাস নাও করতে পারে, কিন্তু আমি তা সম্পূর্ণরূপে বিশ্বাস করি। তো একদিন মহাপ্রভু সমুদ্রে যাইতে চটক পর্বত দেখিলেন আচম্বিতে। মহাপ্রভু যখন একদিন সমুদ্রে স্নান করতে যাচ্ছিলেন, তখন তিনি হঠাৎ চটক পর্বত অর্থাৎ সমুদ্র সৈকতে বালুকার স্তূপ দেখলেন। গোবর্ধন শৈল জ্ঞানে আবিষ্ট হইলা, পর্বত দিশাতে প্রভু ধাইয়া চলিলা। তো সেই চটক পর্বতকে তিনি গোবর্ধন পর্বত বলে মনে করে কৃষ্ণ প্রেমে আবিষ্ট হলেন এবং সেই পর্বতের দিকে ছুটে গেলেন। এই গোবর্ধন পর্বত বৈষ্ণব প্রধান, যেহেতু ইনি কৃষ্ণ বলরামের চরণ স্পর্শ লাভ করে আনন্দে উৎফুল্ল হয়ে গাভী এবং গোপগণের সঙ্গে কৃষ্ণ বলরামকে পানীয় জল ও খাদ্য, ঘাস, কন্দমূল ইত্যাদির দ্বারা তর্পণ করেছেন। শ্রীমান মহাপ্রভু এই কথা বলছেন, যা কিনা শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধের 21 নম্বর অধ্যায়ের 18 নম্বর শ্লোক থেকে উদ্ধৃত হয়েছে। এই কথাগুলি শরৎকালে কৃষ্ণ বলরাম বনে প্রবেশ করলে গোপিকারা নিজেদের মধ্যে এইভাবে কৃষ্ণ বলরাম এবং গিরিরাজ গোবর্ধনের মহিমা কীর্তন করেছিলেন। জয় নিতাই গৌর হরি বল। সেই কথাগুলি শ্রীমন মহাপ্রভু আবার পুনরায় ব্যক্ত করলেন কৃষ্ণ প্রেমে আবিষ্ট হয়ে। এই শ্লোক পড়ি প্রভু চলেন বায়ু বেগে, গোবিন্দ ধাইল পাছে নাহি পায় লাগে।
তো শ্লোকটি বলতে বলতে মহাপ্রভু বায়ু বেগে, বাতাসের বেগে চটক পর্বতের দিকে ছুটে চললেন। গোবিন্দ তার পিছনে পিছনে ছুটলেন, কিন্তু তার লাগ পেলেন না, অর্থাৎ নাগাল পেলেন না। ফোকার পড়িল, মহাকোলাহল হইল, যেই যাহা ছিল সেই উঠিয়া ধাইল। তো ভক্তদের উচ্চ চিৎকারে মহাকোলাহলের সৃষ্টি হলো এবং যে যেখানে ছিলেন সেখান থেকে উঠে মহাপ্রভুর পিছনে পিছনে ধাবিত হলেন। স্বরূপ জগদানন্দ পণ্ডিত গদাধর, রামানন্দায়ার পণ্ডিত শঙ্কর, এরা সবাই, এই সমস্ত ভক্তরা মহাপ্রভুর পিছনে পিছনে ছুটলেন। পুরী ভারতী গোসাই আইলা সিন্ধু তীরে, ভগবান আচার্য খঞ্জ চলিলা ধীরে ধীরে। তো পরমানন্দপুরী এবং ব্রহ্মানন্দ ভারতীয় দ্রুত সমুদ্র তীরে গেলেন এবং ভগবান আচার্য যিনি ছিলেন খঞ্জ, তিনিও ধীরে ধীরে চললেন। প্রথমে চলিলা প্রভু যেন বায়ুগতি, স্তম্ভ ভাব পথে হইল চলিতে নাহি শক্তি। তো মহাপ্রভু প্রথমে বায়ুবেগে ছুটে চলেছিলেন, কিন্তু হঠাৎ তিনি ভাবাবেশে স্তম্ভিত হলেন এবং তার আর চলার শক্তি রইল না। প্রতি রোমকূপে মাংস ব্রণের আকার, তার উপরে রোমোদ্গম কদম্ব প্রকার। তো তার দেহের প্রতিটি রোমকূপের মাংস ব্রণের আকার ধারণ করল। ওই পশমের গোড়ার যে মাংসটা এক একটা ব্রণের মতো আকার ধারণ করলো এবং তার উপর তার রোমাবলী অর্থাৎ পশমগুলোর রোমগুলো কদম্ব ফুলের মতো রোমাঞ্চিত হলো। প্রতি রোমে প্রস্বেদ পড়ে রুধিরের ধার, কণ্ঠে ঘর ঘর নাহি বর্ণের উচ্চার। তার প্রতি রোমকূপ থেকে স্বেদ ও রক্তের ধারা ঝরে পড়ছিল, ঘাম আর রক্তের ধারা ওই রোমের গোড়া থেকে ঝরে পড়ছিল এবং তার কণ্ঠ বর্ণ উচ্চারণে অক্ষম হয়ে ঘর ঘর শব্দ করছিল, অর্থাৎ মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না, শুধুই ঘর ঘর আওয়াজ। দুই নেত্রে ভরি অশ্রু বহয়ে অপার, সমুদ্রে মিলিলা যেন গঙ্গা যমুনা ধার।
গঙ্গা এবং যমুনার ধারা যেভাবে সমুদ্রে গিয়ে মেশে, ঠিক সেইভাবে তার দুচোখ দিয়ে অঝর ধারায় অশ্রু ঝরে পড়ছিল। জয় নিতাই গৌর হরি বল। বৈবর্ণে শঙ্খ প্রায় শ্বেত হইল অঙ্গ, তবে কম্প উঠে যেন সমুদ্রে তরঙ্গ। তার অঙ্গ বিবর্ণ হয়ে শঙ্খের মতো শ্বেত বর্ণ ধারণ করল। তার দেহের রং অন্য রং হয়ে গেল, হয়ে শঙ্খের মতো সাদা বর্ণ ধারণ করল মহাপ্রভুর অঙ্গ, এবং তাতে সমুদ্রের তরঙ্গের মতো, অর্থাৎ সমুদ্রের ঢেউয়ের মতো কম্পের উদয় হতে থাকলো। এমনই বিষয়, সমুদ্রের ঢেউয়ের মতো কাপার মতো হয়ে উদয় হতে লাগলো। কেঁপে কেঁপে চলে যাচ্ছে, সমুদ্রের ঢেউ যেমন হয় সেইভাবে দেহের ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে। কাঁপিতে কাঁপিতে প্রভু ভূমিতে পড়িলা, তবে তো গোবিন্দ প্রভুর নিকটে আইলা। করঙ্গের জলে করে সর্বাঙ্গ সিঞ্চন, বহির্বাস লয়া করে অঙ্গ সংবিজন। তো গোবিন্দ মহাপ্রভুর সারা অঙ্গে কমণ্ডলুর জল ছিটালেন এবং তারপর তার বহির্বাস নিয়ে তিনি মহাপ্রভুকে হাওয়া দিতে লাগলেন। স্বরূপাদিগণ তাহা আসিয়া মিলিলা, প্রভুর অবস্থা দেখি কান্দিতে লাগিলা। তো স্বরূপ দামোদর প্রমুখ সেখানে যে সমস্ত ভক্তরা ছিলেন, মহাপ্রভুর এই অবস্থা দেখে তারা কাঁদতে লাগলেন। প্রভুর অঙ্গে দেখে অষ্ট সাত্ত্বিক বিকার, আশ্চর্য সাত্ত্বিক দেখি হইলা চমৎকার। তো মহাপ্রভুর দেহে আটটি সাত্ত্বিক বিকার বা আটটি সাত্ত্বিক পরিবর্তন প্রকাশিত হয়েছিল এবং সেই অদ্ভুত সাত্ত্বিক বিকার দর্শন করে সকলে চমৎকৃত হয়েছিলেন। তো প্রশ্ন জাগতে পারে, এই আট প্রকার সাত্ত্বিক বিকার কি কি? এই অষ্ট সাত্ত্বিক বিকার হচ্ছে স্তম্ভ, স্বেদ, রোমাঞ্চ, গদগদ বচন, কম্প, বৈবর্ণ, অশ্রু এবং মূর্ছা।
তো গম্ভীর ভাব এবং অনড় অচল অবস্থা, স্তম্ভ, ঘাম, শরীর দিয়ে রোমকূপের গোড়া দিয়ে শ্বেত বিন্দু বহির্গত হওয়া, দেহ পুলকিত হওয়া, গদগদ বচন, গদগদভাবে বাক্য বলা, কথা বলা, কম্প অর্থাৎ শরীর কেঁপে কেঁপে ওঠা, বৈবর্ণ অর্থাৎ দেহের বর্ণ অন্য বর্ণ হয়ে যাওয়া, অশ্রু, চোখ দিয়ে অশ্রু নির্গত হওয়া, অঝর ধারায় এবং অজ্ঞান হয়ে যাওয়া। এই হচ্ছে ৮ প্রকার দেহের সাত্ত্বিক পরিবর্তন বা রূপান্তর। উচ্চ সংকীর্তন করে প্রভুর শ্রবণে, শীতল জলে করে প্রভুর অঙ্গ সম্মার্জনে। তো ভক্তরা তখন উচ্চৈস্বরে মহাপ্রভুর নিকটে সংকীর্তন করতে লাগলেন হরিনাম, এবং শীতল জল দিয়ে তার শরীর ধুয়ে দিতে লাগলেন। এই মতো বহুবার কীর্তন করিতে হরিবোল বলি প্রভু উঠে আচম্বিতে। নিতাই গৌর হরিবোল হরিবোল হরিবোল, জয় নিতাই গৌর হরিবোল।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল,
তো ভক্তরা এইভাবে বহুক্ষণ কীর্তন করার পর শ্রী চৈতন্য মহাপ্রভু আমার হঠাৎ হরিবোল বলে উঠে বসলেন।
নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরিবোল হরিবোল।
মহাপ্রভু ভগবান।
সানন্দে সকল বৈষ্ণব বলে হরি হরি, উঠিল মঙ্গল ধ্বনি চতুর্দিক ভরি। তো সমস্ত বৈষ্ণবেরা আনন্দে উদ্বেল হয়ে সানন্দে সকল বৈষ্ণব বলে হরি হরি, উঠিল মঙ্গল ধ্বনি চতুর্দিক ভরি। এই যখন সকল ভক্তেরা হরি হরি বলতে লাগলেন, চতুর্দিক অর্থাৎ চারদিক ভরে মঙ্গল ধ্বনি উঠল। উঠি মহাপ্রভু বিস্মিত ইতি উতি চাই, যে দেখিতে চাই তাহা দেখিতে না পাই। তো উঠে বিস্মিত হয়ে মহাপ্রভু এদিকে ওদিকে তাকাতে লাগলেন, কিন্তু তিনি যা দেখতে চাইছিলেন তা দেখতে পেলেন না। বৈষ্ণব দেখিয়া প্রভুর অর্ধবাহ্য হইল, স্বরূপ গোসাইরে কিছু কহিতে লাগিল।
গোবর্ধন হইতে মোরে কে ইহা আনিল, পায়া কৃষ্ণের লীলা দেখিতে না পাইল। তো সমস্ত বৈষ্ণবদের দেখে শ্রী চৈতন্য মহাদেব তার অর্ধচেতনা হল এবং তিনি স্বরূপ দামোদরকে বলতে লাগলেন, গোবর্ধন থেকে কে আমাকে এখানে নিয়ে এলো? কৃষ্ণের লীলা দেখেও আমি দেখতে পেলাম না। ইহা হইতে আজি মুই গেনু গোবর্ধনে। দেখো, যদি কৃষ্ণ করেন গোধন চারণে। আজ আমি এখান থেকে গোবর্ধনে গিয়েছিলাম এবং খুঁজে দেখছিলাম কৃষ্ণ গোচারণ করছে কিনা। গোবর্ধনে চড়ি কৃষ্ণ বাজাইলা বেনু, গোবর্ধনের চৌদিকে চরে সব ধেনু। তো গোবর্ধন পর্বতে উঠে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতে লাগলেন এবং তখন গোবর্ধনের চতুর্দিকে গাভী সমূহ চারণ করছিল। জানি তাই গৌর হরি বল। শ্রীমান মহাপ্রভু এসব দেখেছিলেন। বেণুনাদ শুনি আইলা রাধা ঠাকুরানী, সব সখীগণ সঙ্গে করিয়া সাজনী। শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শুনে শ্রীমতী রাধারানী তার সমস্ত সখীদের নিয়ে অত্যন্ত সুন্দর সজ্জায় সজ্জিত হয়ে সেখানে এলেন। জানি তাই গৌর হরি বল। তো শ্রীমান মহাপ্রভু বলছেন, দেখুন ভক্ত সজ্জনগণ, তিনি বলছেন, বেণুনাদ শুনি আইলা রাধা ঠাকুরানী, সব সখীগণ সঙ্গে করিয়া সাজনী। অর্থাৎ শ্রীকৃষ্ণের সেই বংশীধ্বনি শ্রবণ করে শ্রীমতী রাধারানী তো এলেনই সেখানে, সঙ্গে তার সমস্ত সখীদেরকে নিয়ে এলেন। অত্যন্ত সুন্দর সজ্জায় সজ্জিত হয়ে তারা সকলে সেখানে এলেন। রাধালয়া কৃষ্ণ প্রবেশিলা কন্দরাতে, সখীগণ কহে মোরে ফুল উঠাইতে। তো শ্রীমতী রাধারানীকে নিয়ে শ্রীকৃষ্ণ একটি কন্দরে প্রবেশ করলেন এবং তখন সখীরা আমাকে ফুল তুলতে বললেন। হেনকালে তুমি সব কোলাহল কইলা, তাহা হইতে ধরি মোরে ইহা লইয়া আইলা। তো সেই সময় তোমরা সকলে কোলাহল করতে শুরু করলে এবং সেখান থেকে আমাকে ধরে এখানে নিয়ে এলে।